এটাই হলো সেই বিখ্যাত মহামুনি মন্দির। এই যে বড় যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটাই হলো গৌতম বুদ্ধের মূর্তি। অলরেডি আমরা মহামুনি মন্দিরে চলে আসছি। এই যে এটা হলো মহামুনি মন্দিরের গেট। আমরা এদিক দিয়ে ঢুকবো। এটাই হলো সেই বিখ্যাত মহামুনি মন্দির। এই যে দেখতে পাচ্ছেন, এই মহামুনি মন্দিরের সুন্দর একটা ইতিহাস আছে। সেটা হলো, এই মন্দির প্রতিষ্ঠা করা হয় হলো 1805 সালে। চ্যাংরা ঠাকুর নামে এক লোক গ্রামবাসীর সহায়তায় এই মন্দিরটা প্রতিষ্ঠা করে। তবে 1805 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে কিনা এটা নিয়ে একটু মতবিরোধ আছে, কারণ ডক্টর রামপ্রসাদ বড়ুয়া নামে এক ইতিহাসবিদ, উনি তার গ্রন্থে উল্লেখ করছে যে এই মহামুনি মন্দির সর্বপ্রথম প্রতিষ্ঠা করা হয় হলো 1815 সালের দিকে। যেটা ধরি আমরা 1805 বা 15, অর্থাৎ এই মাঝামাঝি সময়ে এই বড় বৃহৎ একটা মন্দির প্রতিষ্ঠা করা হয়। মহামানব যে গৌতম বুদ্ধ, তার একটা মূর্তি স্থাপন করার মাধ্যমে আর কি এইখানে এই মন্দিরের যাত্রা শুরু হয়। চলেন আমরা একটু এটার ভিতরটা একটু ঘুরে দেখি। এই মন্দিরের ভিতরে এখানে মানুষ মেবি পূজা অর্চনা করে। এই যে আমি এখানে মেবি যে পূজা অর্চনাগুলো করা হয়, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো গৌতম বুদ্ধের একটা মূর্তি। ও, এইদিকে আর কিছুই নেই। মেনলি এই জায়গাটাতেই যারা বৌদ্ধ ধর্মের আছে তারা এইখানেই তাদের পূজা অর্চনা করে। এই দেখেন, এই যে বড় যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটাই হলো গৌতম বুদ্ধের মূর্তি। এরকম আরো অসংখ্য মন্দিরের যে রুম ওগুলো দেখতে পাচ্ছি, but I have no idea কোনটায় কি হয়। বাট এইখানে যে অর্চনা হয় এটা আমি শিওর। এই দেখেন, খুবই প্রাচীন একটা বট গাছ, এটারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
এই যে এখানে বিভিন্ন নাম লেখা আছে মূর্তিগুলোর, সুজাত বৌদ্ধ, সুমেধ বৌদ্ধ, পদুমোত্তর বৌদ্ধ, এরকম। এটার চারপাশে এরকম অসংখ্য মূর্তি এবং এই মূর্তিগুলোর নাম লেখা আছে। স্বর্গীয় পিতা সুচারু রঞ্জন বড়ুয়ার স্মৃতির উদ্দেশ্যে এটা তার মূর্তি। এই যে এখানে একটা মূর্তি দেখা যাচ্ছে, সেটা হলো স্বর্গীয় মোহনচন্দ্র বড়ুয়া। এরকম এখানে অসংখ্য মানুষের, যারা মেবি তারা এই ধর্মাবলম্বী, তাদের মূর্তি। আমরা এই মন্দিরের পুরো চত্বরটা ঘুরে দেখার চেষ্টা করব। এই যে আমার পিছনে বট গাছের নিচে এখানে একটা মূর্তি দেখা যাচ্ছে। এখানেও মানুষ বিভিন্ন ফুল, কি বলে, আগরবাতি, মোমবাতি ইত্যাদি দিয়ে এখানেও পূজা অর্চনা করে। এই যে দেখেন, আরেকটা মূর্তি গৌতম বুদ্ধের, এখানে আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে রাখা হয়েছে। আমার সামনে আরেকটা গৌতম বুদ্ধের মূর্তি দেখা যাচ্ছে। এই যে এখানে, ওইখানে যে মূর্তিটা ওটা ছিল বসা, আর এইখানে অনেকটা শুয়ে আছে এরকম একটা মূর্তি। দেখেন, ওদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, এই আরেকটা খুব সুন্দর একটা মূর্তি গৌতম বুদ্ধের। এই যে দেখেন, এটা হলো গৌতম বুদ্ধ। এখানে তার শিষ্যরা যে গৌতম বুদ্ধের কাছ থেকে শিখতেছে, এরকম কিছু একটা বোঝাচ্ছে আর কি। এখানে মানুষ পূজা অর্চনা করে। আমরা যদি একটু এদিকে যাই, তাহলে দেখি কি আছে এদিকে। এইদিকে এরকম বিভিন্ন মূর্তি সাজিয়ে রাখা হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, অসংখ্য, গুনে শেষ করা যাবে না, অনেকগুলা। একেবারে এখান থেকে এই ওইদিকে পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন চ্যাঙ্গা ঠাকুর উদ্যান। এই চ্যাঙ্গা ঠাকুর নামক ব্যক্তি এইখানে সর্বপ্রথম 1805 বা মতান্তরে 1815 এর মাঝামাঝি কোনো একটা সময়েই এই মহামুনি মন্দির প্রতিষ্ঠা করে এই চেঙ্গা ঠাকুর। আর সে সময় তো এখানে আরাকানি যারা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, তারা এই এলাকাতে বসবাস করত এবং তাদেরকে নিয়েই তিনি একটা মন্দির প্রতিষ্ঠা করে।
এইদিকে ওই যে বললাম যে বিভিন্ন রকম মানুষের যে স্মৃতিস্তম্ভ, ওগুলো দেওয়া এই পুরোটা জায়গায়। আমরা এদিকে যাব না, আমরা এখন সামনের দিকে যাব, দেখি সামনের দিকে কি আছে। হ্যাঁ, মোটামুটি এই মহামুনি মন্দিরটা ঘুরে দেখা শেষ। ও, যাওয়ার আগে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। দেখেন, এই যে একটা মূর্তি দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো ডক্টর বেণী মাধব বড়ুয়া। ওনার জন্ম 1888 সালে, মৃত্যু 1948 সালে। ডক্টর বেণী মাধব সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, উনি হলো এশীয়দের মধ্যে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম ডিলিট উপাধি অর্জন করছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিল, অনেক জ্ঞানী একজন লোক ছিল। আরো বিস্তারিত বলতে পারতাম, বাট আজকে সময় একটু কম, আমাকে যেতে হবে এখন। দেখা হচ্ছে রাউজানের নতুন কোনো ঐতিহাসিক জায়গায়। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।